বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে মহান বিজয় দিবস ৫২তম। এই বিজয় কিন্তু সহজে আসেনি, অনেক ত্যাগ তিতিক্ষা। ৭.৫ কোটি মানুষ ছিল তখন, ৭.৫ কোটি মানুষই তখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই জনযুদ্ধে অংশগ্রহণ করেছে। তো বন্ধুগণ, আমাদের অতীত ভুলে গেলে চলবে না যে ৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর এই জনযুদ্ধ অপরিসীম ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকের এই বিজয়কে আমাদেরকে সমুন্নত রাখতে হবে। বন্ধুগণ, আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক হারুন বলেছে যে আমরা যখন বিজয়ের একদম দ্বার প্রান্তে, তখন আমাদের মুক্তিবাহিনীর আমাদের যারা ছিল জনযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল সরাসরি, তারা কিন্তু এই বিহারিদের এই যে নৃশংস হত্যাকাণ্ড এটা বলেনি, যার জন্যে বাংলাদেশ সরকার, তৎকালীন বাংলাদেশ সরকার এবং ভারতীয় আর্মিকে বলে দিয়েছিল যে তোমরা চারিদিকে এমনভাবে রচনা করবা যেন মুক্তিবাহিনী তাদের কোনো ব্যক্তিগত বা হিংসা চরিতার্থ করতে না পারে। রেলগেটে সব জায়গা কড়া পাহারা রাখা হয়েছিল, রক্ষা করার জন্য রাখা হয়েছিল এবং পরবর্তীতে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয় যাতে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড না হয়। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি সেই পরাজিত শত্রুরা ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে এবং ৩রা নভেম্বর জেলখানায়, যেখানে রাষ্ট্রীয় নিরাপত্তায় অতিথি থাকে যারা জেলে যায় আর কি, তাদেরকে কিভাবে বেনেট খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে চার স্বাধীনতাকে। তাই বন্ধুগণ, আমরা বিজয় দিবসে অবশ্যই আনন্দ করব, কিন্তু অতীত যেন আমরা ভুলে না যাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে একটা মহাসড়কে, উন্নয়নের মহাসড়কে নিয়ে চলেছেন। আজকে আমাদেরকে সচেতন থাকতে হবে, আবার যেন পিছন থেকে আমাদেরকে স্বাধীনতা বিরোধীরা আমাদেরকে ছুরিকাঘাত করে আমাদেরকে আমাদের অগ্রযাত্রা ব্যাহত না করতে পারে, এই আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার পক্ষে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা শোনেন, আমরা।